যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিটাতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তবে তোমার সাথে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলো মেলো যা কিছু খুঁত যা কিছুই ভুল ভাল অসুন্দর থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ চারিদিকে প্রেমিক তো দেখি না প্রেমিক তো দেখি না